বয়লারের যে আয়রনগুলো চলে, দুটি আয়রন আপনি ঠিকঠাক মতো চালাতে পারবেন, আর যদি একটি চালান তাও চালাতে পারবেন। অতএব একটি আয়রন কিভাবে কাজ করে, প্রথমত এটা ইলেকট্রিকের মাধ্যমে এটা রান হয়, মানে হিট হয়। এর ভিতরে কয়েল আছে সাধারণ আয়রনের মতো, এর ভিতরে কয়েল আছে। তো এই দুইটার ভিতরে তফাৎ, ডিফারেন্স এটুক। এটাও স্টিম দেয়, কিন্তু এটা স্টিম দিলে ওরকম না, এটার মতো হবে না। এটা স্টিম দেয় বয়লার থেকে, বয়লার পানিটা হাই হিট হয়ে থাকে এবং এটার ভিতরেও এটার মতো কয়েল রয়েছে। তো এই কয়েলে শুধু আয়রনটা হিট করে হালকা একটু স্টিম দেয়, আর এটা হচ্ছে ফুল হিট করে অতিরিক্ত স্টিম দেয়। স্টিম এখানে যখন সুইচ দিবেন তখন ম্যাগনেটিক কন্ট্যাক্ট সিস্টেম দুইটা, এখানে সুইচ দেওয়া মাত্র ওই ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হয় এবং হিটারের পানিটা খুব দ্রুত চলে আসে, এবং যদি একটু পানি আসে সেই পানিটা এই আয়রনের যে হিটার রয়েছে ওই হিটারে আয়রন পানিটা মসৃণ করে দেয়, পানিটা পুরোপুরি স্টিম তৈরি করে দেয়। এটার ভিতরে রয়েছে একটি স্টিম লাইন এবং একটি হিটার এবং আছে রেগুলেটর, সাথে রয়েছে একটি স্টিম সুইচ। দুইটা আয়রনের ভিতরে এটা হচ্ছে ডিফারেন্স।